এই তো মালটা দেখেন, কৃষ্ণের খাওয়া শেষ। হ্যাঁ ছাব্বিশশো।
আজ ছাব্বিশশো।
লাল্লু
পরের বাড়ি খেয়ে পুরাই দেখি পাঁচ হাজার পাঁচশো
ডাকলে পাঁচশো কম দেয়, পাঁচ হাজার ডাকলে কি হইব ভাই?
পাঁচ হাজার যদি টাকা তাহলে পাঁচ হাজার কম দিব।
ভালো মাছই কিনছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা সিক্রেট শেয়ার করব যা ইতিপূর্বে কেউ কিন্তু আপনাদের সাথে শেয়ার করেনি। সেটা হচ্ছে মাছ কিভাবে কিনবেন, ব্যাপারীরা এত দাম দিয়ে কিভাবে মাছ কিনে, কত টাকা কম দেয়, আপনার থেকেও কিন্তু ব্যাপারী বেশি বলে মাছ নিয়ে যায়। সেই সিক্রেটটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে আপনাদের জানতে হলে, এবং আমি আড়তদারের থেকে কিন্তু সরাসরি এই সিক্রেটটা বের করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো যারা আপনারা দূর থেকে এখানে মাছ কিনতে আসেন তারা অবশ্যই এই বিষয়টি জানা দরকার, তা না হলে আপনি কখনোই বড় মাছ কিনতে পারবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব এখন মাছের নিলামে।
সাগির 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 আজ ছাব্বিশশো, আজ ছাব্বিশশো টাকা, আজ ছাব্বিশশো, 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 ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশশো,
ওজনের কথা কম যাবো না, অনেক ওজন।
ছাব্বিশশো টাকা।
আজ ছাব্বিশশো, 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 আজ ছাব্বিশশো এক, সাতাশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো টাকা ভাই টান দেন।
গুরুপদ দেখা যাক কি বলে। ওজন হবো দেড় কেজির মতো, দেড় কেজি হবো না।
হাসিল শেষ, টার্গেট তো টার্গেট।
এই যে একটা মোটামুটি বড় সাইজ, এটা
এটা বড় না, এটা বড় না, বড় গেল, বড় গেল। আর তিন হাজার, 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 ওই হালেম, আর তিন হাজার, ওই গুরুমাধব, আর তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ওই গুরুমাধব, আর তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার, আর তিন হাজার, একশো কম, তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
তিন হাজার টাকা দর্শক, পঁয়ত্রিশশো টাকা। এক টাকা পাঁচশো বাড়িয়ে দিল দর্শক, আপনারা দেখলেন।
পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ভেরি গুড। I ছত্রিশশো, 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 I ছত্রিশশো এক, ছত্রিশশো দুই।
ছত্রিশশো টাকা। হ্যাঁ ছত্রিশশো। কি
হ্যাঁ টাকা দেন, হ্যাঁ বুঝলাম,
ভাই ভাই গেছে।
সমস্যা নাই।
নেন ভাই,
দেখে আমার কাটা খাই না,
হ্যাঁ টাকাটা
না একটু ভিডিও করো বেটা।
ভাই। মাছ তো ভাই একশো টাকলে একশো কম, দুশো টাকলে দুশো কম, পাঁচশো টাকলে পাঁচশো কম, তো পাঁচ হাজার টাকলে কি হইব ভাই?
পাঁচ হাজার যদি টাকা তাহলে পাঁচ হাজার কম দিব।
পাঁচ হাজার কম। ধরেন যে একটা মাছের দাম আছে ছয় হাজার, ওখান থেকে আমি কয়ে নিলাম দশ হাজার, চার হাজার ডেকে দিলাম, মাছটা আমি পাই গেলাম, এরকম হইব
না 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 না, দেখা গেছে যে মাছটার দাম ছয় হাজার, মাছটা তো তুমি প্রথমে পাঁচ হাজার কইবা না, ওই মাছটা আস্তে আস্তে ডাক উঠবো দেড় হাজার, দুই হাজার, তিন হাজার, এই নৌকার আকার দেখ, এইভাবে ডাকটা উঠবো।
না? আস্তে আস্তে ডাক উঠবো। ও আচ্ছা, ধরেন যে মাছটা অন্য একজনে নিয়ে যাইতেছে, আমি ফট করে মনে করেন চার হাজার বা পাঁচ হাজার বেশি বললাম, পরে গিয়ে দেওয়ার সময় কম দাম যাবো পাঁচ হাজার।
ওইটা কথাবার্তা কয়ে কম দিতে পারো, মানব ওইটা মানবতার হিসাব।
মানবতার হিসাব। ও আচ্ছা,
নিয়ম তো নিয়ম, এটা পাইবই, যা ডাক তাই কম।
যা ডাক তাই কম।
কিন্তু যদি তোমার সাথে মানবতা থাকে অথবা তুমি যদি সুন্দরভাবে বুঝাই বলতে পারো যে ভাই মাছটা আমার লাগবেই, তবে আরেকজন যেই লাস্ট ডাকটা দিছে ওই ডাকের থেকে সামান্য একটু বেশি দেবো।
এখানে আমি ডাক দিছি। হ্যাঁ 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 বেশি দিতে হইব। হ্যাঁ রাইট রাইট রাইট, ঠিক আছে ভাই।
মানে মনে করো আমি পাঁচ হাজার কইছি, তোমার মাছটা পছন্দ হয়েছে, তুমি কইলে মাছটা সাত হাজার টাকা, যাতে আর কেউ ডাকতে না পারে, তো দুই হাজার বাড়তি হয়ে গেল না।
সাত হাজার, হ্যাঁ না পারে, হ্যাঁ হ্যাঁ
তো ওইখান থেকে দেখা গেছে তুমি আমার কয়ে যেমন ডাকটা ছিল কত, আরেকজনের ডাক পাঁচ হাজার টাকা ছিল, তা তুমি আমার হ্যাঁ পাঁচশো এরকম দিতে পারবা, একটু বুঝাই দিতে পার কি যে দাদা মাছটা কেউ যাতে না নেয় এইভাবে ডাক দিচ্ছি।
হ্যাঁ পাঁচ হাজার টাকা, তা আমি পাঁচ হাজার দুইশো বা পাঁচশো এরকম দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
আঠারোশো আঠারোশো উনিশশো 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 মোহাম্মদ ভাই প্যাকেট দেন উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশ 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 রেখা একুশ রেখা একুশ রেখা বাইশ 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 রেখা বাইশশো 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 আলম গানের নাকি রে তেইশশো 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 তেইশ রেখা তেইশ রেখা তেইশ রেখা তেইশশো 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 তেইশ রেখা এক দুই আড়াই পৌনে তিন তেইশ রেখা তেইশশো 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 দেন ভাই, পাঁচশো টাকা দেন নিয়ে ভাই।
ভাই দুই হাজার বাইশ জায়গা নাই একটু একবারে বড় বড় মিনি মাছ।
ভাই আমার কত ভাই কত? এক হাজার এক হাজার এগারোশো এগারোশো বারোশো তেরোশো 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 চোদ্দশো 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 রেখা চোদ্দশো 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 রেখা চোদ্দশো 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 ওই করে বাবা বাবা আলম গেল ওই গেল চোদ্দশো রেখা চোদ্দশো চোদ্দশো চোদ্দ পনেরোশো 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 অরিজিনাল মাল ষোলোশো রেখা ষোলোশো একশো রেখা ষোলোশো রেখা ষোলোশো ষোলোশো
ডাকে কয়শো কম ভাই? একশো না একশো না, আজকে যদি আবার অফার দেয়, বুঝো নাই,
ষোলোশো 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 রেখা ষোলোশো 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 রেখা ষোলোশো ষোলোশো এক দুই আড়াই পৌনে তিন ষোলোশো রেখা দেন দেন ভাই।
আজকে আবার অফার যদি দেয় অফার। হুম, ষোলোশো টাকায়,
জি।
চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ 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 চৌত্রিশশো টাকা এক দুই পনেরো তিন চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা টান দেন ভাই।
চৌত্রিশশো টাকা বিক্রি হলো।
আগত আগত আই বল কত আগত আই বল কত এক হাজার এক হাজার এগারোশো বারোশো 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 তেরোশো তেরোশো কেটা গেল ভাই তেরোশো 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 চোদ্দশো পিসে চোদ্দশো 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 পনেরোশো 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 ষোলোশো টাকা ষোলোশো টাকা মাল দেখছেন ষোলোশো টাকা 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 ষোলোশো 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 এক কতম ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা এক দুই পনেরো তিন ষোলোশো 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 টাকা টান দেন ভাই।
দেখো সাতশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ আটশো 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 এই যে ভালো লাগছে ভালো লাগছে আটশো দেখবেন জুয়াদারি মাথায় আটশো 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 টাকা এক দেড় মনে তিন আটশো টাকা আটশো আটশো নয়শো নয়শো আটশো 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 গুরুবাদা সাতশো পঞ্চাশ।
আটশো টাকা। ওই নয়শো, নয়শো চাচা, সাতশো পঞ্চাশ টাকা।
কত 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 ছয়শো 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 টাকা এটা
নিচে রুই, নিচে রুই, নিচে
কত কত এটা কার এটা কার তোর না কত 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 কানাকে চারশো ছয়শো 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 এবারে কথা কেন ছয়শো পঞ্চাশ ছয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ পকেট মারবার এবারে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো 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 পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো ছয়শো পঞ্চাশ ছয়শো এক কই গেলে রে ছয়শো পঞ্চাশ ছয়শো নয় দিতে আমার দুমবারে দিগালি হ্যালো দিগালি রাগস্তা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ
কুলো তো নেব। পাঙ্গাস ওটা আনবো, ওটা ওটা কোন সময় আনবো? ওটা ভিডিও করতে হইব। এটা নৌকা কোথায় ভাই? নৌকা কই? ওই সাইডে তাই নি?
এত কারা নিব তার মাছ
আরে বুঝলো না ওই জায়গা পাচ্ছি এই ভাই এই উনি ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এই ছয়শো টাকা দেবে এক মিনিট ছয়শো টাকা দে।
আপনার লগে মাছ মারবার যাবো একদিন। বড় পাঙ্গাস তাজা, পদ্মা নদীর পাঙ্গাস, তাজা পাঙ্গাসটা।
এক হাজার এক হাজার পনেরোশো পনেরোশো মর্গা মর্গা
এটার পরে নিলাম উঠবে
পনেরোশো পনেরোশো পনেরোশো। হ্যাঁ বোধ করে দেয় দাম মানে তোমরা তো আনন্দ দেওয়া না কত? এই পাঙ্গাস গেলাই, এই পাঙ্গাস গেলাই।
বড় গরু আছে রে।
আরে আট হাজার আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো নয় হাজার টাকা বীর মুক্তিযোদ্ধা। নয় হাজার দশ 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 হাজার পনেরো দশ বারো পনেরো কেজি দশ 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 হাজার দশ হাজার
দশ হাজার। বড় পাঙ্গাস হয়ে পড়ছে দর্শক, দেখেন কয় হাজার টাকা উঠে, দশ হাজার টাকা উঠছে দর্শক, দেখেন কয় হাজার টাকা উঠে পাঙ্গাস মাছটা। বড় পাঙ্গাসটা চলে আসছে।
ভাই এটা উষা করুম আমি।
এসে করবেন?
দেখছেন মালটা?
এই তো মালটা দেখেন, কৃষ্ণের খাওয়া শেষ।
দশ হাজার দশ হাজার দশ হাজার। এই ওই ওই সুন্দর এই বিজয় এই বিজয় দশ হাজার এই বিজয় উঠে দাও ওই সুন্দর ভাই দশ হাজার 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 দশ হাজার
হুদা কামাই কর।
দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার গেল গা আজকে লটারি।
দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো
টান দাও গুরু।
দশ হাজার পাঁচশো কাস্টমার বলে দিয়েছে। যান ভালো হয়েছে।
দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো এগারো হাজার
কি মিয়া কিম করে করে চেলা মেলা মাছ নিয়ে ধরু।
দশ হাজার পাঁচশো দশ হাজার। এই যে খলিল মোল্লা ঘাট, ওই যে খারাপ, ওই যে তোমার গায়ে তোমার গায়ের রঙের গেঞ্জি। দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো কত ওদিকে ঘুরান। দশ হাজার পাঁচশো দশ এগারো হাজার দশ হাজার পাঁচশো এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার এগারো হাজার টাকা দিন।
দশ হাজার পাঁচশো, এগারো হাজার গুরুবধ, এগারো হাজার গুরুবধ কয়ে গেছে গা।
এই।
এগারো হাজার নিয়ে যাও, দিয়ে দিছে এগারো হাজার টাকা।
এই পারবেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। এখন সময় সকাল ছয়টা পঞ্চাশ মিনিট। এই মুহূর্তে কিন্তু ঘাট জমজমাট শুরু হয়ে গেছে। বোয়াল মাছ, আড়িয়াল বিলের ট্যাংরা মাছ, পুঁটি মাছ, রয়না মাছ, কৈ মাছে ভরপুর কিন্তু আজকেও ঘাট। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বাজারের শুরুতে মাছের দাম কেমন যায় এবং শেষে কেমন কেমন দাম যায়। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনারা যারা পদ্মার মাছ কিনতে আসেন তারা কিন্তু এখানে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই বুঝতে পারবেন যে কি অবস্থা। দর্শক, আজকে মুরগি কিনতে হবে।
ভাই ভাই লালটা দিই তো কত? ও ভাই I am sorry, দেখি
কয় টাকা দিব?
কার
একশো টাকা দে, একশো টাকা দে। এটা সিধে, এই ভাই টাকাটা সিধে। কত করে পিস? নয়শো।
সবগুলাই নয়শো করে পিস। ছোট বড় যা আছে
এত বড় দেখা যাবে অন্ত নয়শো করে লাগছে নাকি?
তাই
প্রথমটা দেন। উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো তেইশশো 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 রেখা তেইশশো রেখা তেইশশো রেখা তেইশশো রেখা ভাই এদের রকম না দেখেন তেইশশো রেখা আর রকম না তেইশশো রেখা তেইশশো রেখা তেইশশো চব্বিশশো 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 একশো কম আছে চব্বিশশো রেখা চব্বিশশো চব্বিশশো চব্বিশ পঁচিশশো পঁচিশ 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 ছাব্বিশ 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 রেখা ছাব্বিশ রেখা সাতাশ রেখা সাতাশশো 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 একটা রকম না সাতাশ রেখা সাতাশ সাতাশশো রাখা রাখি নাই সাতাশশো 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 রেখা সাতাশশো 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 দেন টাকা দেন ভাই ছাব্বিশশো টাকা দেন।
রাখা রাখি নাই,
আগে টাকা দেন।
কত? ছয়শো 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 রেখা ছয়শো রেখা ছয়শো রেখা ছয়শো রেখা ছয়শো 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 ছয়শো
চোদ্দশো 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 পনেরো চোদ্দ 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 চোদ্দশো টাকা এক দ্বারা গুণি তিন। এ দুধ পুরি কেরালা খালি অ্যালার্জি, খালি অ্যালার্জি। চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা তিন জাফর ইকবাল। কত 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 করো কত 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 কত?
চোদ্দশো টাকা।
দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ ষাট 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 তিনশো তিনশো দশ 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 বিশ বিশ তিরিশ তিরিশ পঞ্চাশ ষাট ষাট তিনশো ষাট চারশো। এটা খাইলে ভাই ক্যালসিয়াম হইব। চারশো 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 না রাখলে ভাই ছটা লোক দাঁড়িয়ে চারশো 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 কত? চারশো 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 পাকা চারশো নেন। এই তোর কি ওটা কি ওটা কি
শোল শোল
কি রাখুন কি আপনি নেটওয়ার্ক করেন। কত কত? এ দেখছেন এই যে মুগা মুগা কত মুগা কত? এ গ্যারান্টা উইঙ্গা দেন সাত কত? চারশো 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 চারশো।
চারশো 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 চারশো, আচ্ছা একশো টাকা দেন, চারশো ভাঙা নেন, চারশো চারশো চারশো। আমি আমি যাই, তুই করে বেচ, আমি যাই। চারশো যত সব এই এই আর ওদের টাকায় আমার বুকামি। চারশো চারশো ভাই একশো টাকা দিতেছি, চারশো চারশো। এই বিজয়, এই এই ফাজল টাকাটা ভাঙা নিয়ে তো ভাই। চারশো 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 ভাই হোল হোল এটা পাড়া দেন, এলা চার পাড়া দেন, এলা চার দেখি। চারশো আর পাড়া দেন, এলা চার টাকা নিন না। চারশো চারশো এই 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 লোকটি সাক্ষী, পাড়া দেন, এলা চার টাকা নিন না। চারশো চারশো।
ছয়শো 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 পঞ্চাশ সাতশো রেখা সাতশো রেখা সাতশো রেখা আটশো হাজার নিচে পঞ্চাশ টাকা ওটা দিয়ে দেবো।
পাইবেন পাইবেন পাইবেন।
আটশো রেখা হাজার নিচে পঞ্চাশ টাকা আটশো রেখা আটশো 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 পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ দেন দেন।
দেখেন আটশো টাকা এক খাড়ি মাছ,
হ্যাঁ আটশো টাকা দেন,
আটশো পঞ্চাশ।
আটশো টাকা নেই রাজি বটে নিয়ে টাকাটা দিয়ে নি। ভাই কত গেছে মোহাম্মদ নিচে কত কত গেছেন কত? পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো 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 ছয়শো ছয়শো হাজার পঞ্চাশ টাকা কম আছে বাইরে।
শোল টাকি দেখেন পাঁচশো টাকা,
ছয়শো টাকা ছয়শো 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 টাকা টাকা মাথা টাকাটা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ
ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ উঠে গেছে দর্শক,
ছয়শো পঞ্চাশ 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 টাকা ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা। মালটা ভালো আছে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দেখেন মালটা ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সাতশো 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 টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা দেন দেন ভাই টাকাটা নেন।
ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো টাকা বেড়ে গেল, সাতশো টাকা। এই টাকি,
তারপর উনি
এই যে এবার আড়িয়াল বিলের শোল মাছ চলে আসছে, কৈ মাছ, টাকি মাছ।
উনি কয় নিজেই বোঝে না উনি। সাতশো টাকা না ছয়শো পঞ্চাশ নেন পাকা। ভাই রাজি ভাই কত করছেন ভাই? ভাই রাজি অন্য গুড়ি খাই চেষ্টা কি এর ভিতরে মাছ দিয়ে যাইলে আটকে উঠকে হালাই কি বুঝে না, আগে তো ঠিক করে দিয়ে জানা বেটা গো।
আর কত কইছেন? কত? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো পরে কই
সাতশো টাকা, সাতশো,
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, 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 আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 নয়শো, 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 এক হাজার, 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 এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার দেন, নয়শো টাকা দেন, নয়শো টাকা দেন,
সাতশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা দেখেন,
বিশ, এই এই কটা রাখছি, ঠকাইছে?
না না, পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ তো এবারে আপনি উপরে কোন পাঁচশো বিশ, এই আপনি উপরে কোন পাঁচশো বিশ, পাঁচশো বিশ তো এবারে পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ টাকা দেন।
পাঁচশো বিশ।
এই রয়নাটা, রয়নাটা কত? রয়নাটা কত? এই রয়না কত? এই কত? আটশো, আটশো, এক হাজার, এক হাজার। ভাই কত দিন, কত দিন? আপনি আগে কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, বারোশো, এটা রয় না, বারোশো, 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 বারোশো।
ভাই কইলে তো আর দিয়ে দিলেন না, কইলে কি দিয়ে দিবেন? বারোশো, বারোশো টাকা আছে তাই না?
আপনি তেলে মোল্লাটা বিচার দেন কেন? এই যে মাছ রাখলাম, তেলে মোল্লাটা দেন। বারোশো, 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 আগে ঢুকার আগে ঠিক দেন। বারোশো, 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 বারিক্কা, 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 বারোশো, তেরোশো, বারোশো, এই তাকে বারোশো, বারোশো, এই করবো তাই, এ আলে বারো তন্দা, বারো তন্দা, এই দেখেন বারোশো, বারোশো দেখে, এ দেখবেন না তো বারোশো, ভালো জিনিস দেখবেন না। বারোশো, বারোশো নয় না, বারোশো, বারোশো, বারোশো কত? বারোশো না, বারোশো, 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 তেরো, এ নয় না আগে বারোশো, বারোশো, তেরোশো, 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 এই, এটা কি করছে? তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ টাকা দেন ভাই, তেরোশো টাকা দেন।
তেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, তেরোশো। আট টাকা কত? আট টাকা কত? হ্যাঁ, তেরোশো টাকা দেন। কত? কত? এগারোশো টাকা এবার আগে বারোশো, তেরোশো, তেরোশো, হ্যাঁ, আরে লাগে না, তেরো, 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 চুপ থাকেন, তেরোশো, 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 চোদ্দ, তেরোশো, চোদ্দ, চোদ্দ, এক, দুই, পনেরোশো টাকা ডবল করতে, পনেরোশো, পনেরোশো, পাঁচশো, হ্যাঁ, পাঁচ, পনেরোশো,
চোদ্দশো, পনেরোশো, পনেরোশো টাকা আট মাস। বাজারের শেষ সময়, একেবারেই বাজারের শেষ, দেখেন বাজারের শেষ সময়।
ষোলোশো, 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 ষোলো, হ্যাঁ, হ্যাঁ, ষোলোশো, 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 ষোলোশো,
ষোলোশো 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 কত? আপনি ধরেন কে ষোলোশো আর আপনি ধরলে গো ষোলোশো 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 টাকা দেন।
ষোলোশো,
একজনের বউ আরেকজনের ধরবো না বলেন, মার্কে উঠা খাবি একজন। কত? তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো তো রাস্তায় বেরোলে কেউ দিব না ওরা। পাঁচশো, তিনশো, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা মরবি আগে।
ছয়শো।
ছয়শো, ছয়শো, বারোশো পঞ্চাশ মরবি, ছয়শো, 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 ছয়শো কত?
দে খাবার নেমু, খাবার নেমু ছয়শো টাকা আমার ডাক।
ছয়শো পঞ্চাশ টাকা এবার আগে। আপনি আমি যাও হারা দিন একবারে কোন না।
না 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 না।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এই মরবি সাতশো, সাতশো পঞ্চাশ কম মরবি, মরবি লক্ষ্য করেন পঞ্চাশ কম। সাতশো, সাতশো, এটা গেলে শেষ পারে।
সাতশো,
সাতশো, সাতশো, সাতশো, সাতশো, খালি কত? দুশো বিশ, দুশো আছেন।
ওই সবটি
দুইশো পঞ্চাশ পাক্কা, দুশো পঞ্চাশ পাক্কা, দুশো পঞ্চাশ পাক্কা, দুশো পঞ্চাশ।
প্যাকেজ ষোলোশো টাকা প্যাকেজ দেখতে পাচ্ছেন। এই যে পাবদা মাছ, শিং মাছ, আর এই যে কি মাছ এগুলা?
ওই রাজীব, এটা কারফুনা, গিলাস কাপ,
কার্পু মাছ, কার্পু কি গিলাস কাপ না? ষোলোশো টাকা প্যাকেজ। ট্রলার চলে আসলো এই মুহূর্তে। হাঁস মুরগি, দুধ, ডিম, শাকসবজি, শীতকালীন শাকসবজি নিয়ে চলে আসলো, দেখতে পাচ্ছেন আপনারা। কুমড়ো ফুল, কচু।
পাগলা গেছে পুলিশ এক করে রাখো। হ্যাঁ, ওই করে কামলা করে দাবাই না, ওই করে দাবাই নি, পাগলা করে দাবাই নি। যা মনে তা দেখ, টাকা তুমি মনে কিছু নেই। ভাই কোলে শাক কটা দিও। হ্যাঁ
তো নামাই দেয় না জামা না ওপরটা নামা খালি কোন সাইড জামা
এই দেখেন দর্শক, কলই শাক
কয় টাকা তো লাগবে আপনার?
দুশো টাকা লাগবো।
দুইশো টাকা চাই, শীতকালীন কলই শাক
ভালো করে এখন টাকা তো দিই।
আমি বিশ টাকা কম ভাই, ভালো করে কইছি। না দেড়শো টাকা,
দেড়শো টাকা। হ্যাঁ, একটু একটু সাড়ে এক গাইতে দেন।
ধরেন মে
নাহলে আমার মার দেবো এখানে
নেন গা ভাই, নেন গা, আপনি কোনো জিনিস তোলেন না, জিনিস বেড়া নিবার চাই
মানে বেটা দাম করছে বুঝেন নাই।
গুরু মে আমাকে লোক বেটা গুলো
না তাহলে ভাই আর বিশ টাকা দিবেন হলে না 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 দেড়শো দেড়শো দিল
আর দিন নে ধরেন, এটা ধরেন, কামলা চেয়ার
না।
নাহলে আমার মারিয়া যাই করে পানি করে লেবো।
ভাইরাল।
ওই মুলা নেবেন না, কোলে শাক মুলা তো সাত।
হ্যাঁ, লাভ কদু ফুল।
কত? তিনশো, তিনশো, তিনশো বিশ, তিনশো বিশ, চারশো কম না কত মরবি রাখবেন না। চারশো, চারশো কত? দশ, চারশো, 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 চারশো।
চারশো দশ।
এ কটা ওই যে তো তোমার ওই জায়গাটা চারশো, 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 চারশো কত? চারশো, চারশো। মানে যে সুন্দর কদু লাউ চারশো, এটা তো বাইরে।
হ্যাঁ, লাউ দিয়ে খেলে মজা তো বাইরে। হ্যাঁ,
চারশো, তোমার এত কথা বললাম না। চারশো, চারশো, চারশো কেটে লাভ নিতে ভাই।
ভাই লাউ নিছে
চারশো দুটা দেন, দুটা দেন।
হ্যাঁ, পাকা চারশো কেজি ভাই, চারশো পাকা
চারশো, চারশো টাকা দেন উস্তাদ। এটা এটা পাঁচশো নেবেন।
লাউ নিছে চারশো।
পরে সব পরে
কত? দে দে দে, জাইলা পা, জাইলা পাজি।
টাকি
কত? কত ভাই? চারশো দেন। কত? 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 দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
হ্যাঁ, দুশো পঞ্চাশ
কিন্তু ফালবারে পানি দিলে ওই জায়গাটা কিন্তু গেছে খোরাকি।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো ষাট, ষাট। হ্যাঁ, আপনার একদিন কইছি না, আপনি নিচের নাম তারবেন না, উপর উঠতে পারবেন। একদিন কইছি না, একদিন কইছি না, উপর উঠতে পারবেন, নিচে নাম পারবেন না।
পাকা কইছে, পাকা।
দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট। হ্যাঁ, ওনার বাড়িতে দেখাবো। দুশো ষাট ফাইলাম তো দাই। দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট। কালাম, এই কালাম, দুশো ষাট, দুশো আশি, দুশো আশি, দুশো আশি।
আরে
কি রাখছি আগে ঢুকান, আগে চিকতান নিমিয়া। দুশো আশি, দুশো আশি, দুশো আশি, দুশো নব্বই, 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 তিনশো, তিনশো, তিনশো। এটা লাভ ভাড়াই দিবেন তিনশো। ভাই
আচ্ছা আচ্ছা
লাউ ফাড়াই দিব।
দেন একশো টাকা দেন। তিনশো, তিনশো তাতে দেন, তিনশো তাতে দেন, তিনশো।
তিনশো টাকা,
একশো পাবেন না ভাই? এই যে একশো নেন, আমি হে পাইব তো। দাঁড়ান, দিতে হবে, একশো দিতেছি ভাই। আপনি এই টাকাটা ভাঙাই দেন তাতে। তিনশো পাকায় কত? চারশো পাকায় চারশো, তিনশো, তিনশো, তিনশো দশ বিশ, তিনশো দশ বিশ, তিনশো, তিনশো, তিনশো দশ বিশ, তিনশো দশ বিশ, তিনশো, তিনশো টাকা দেন।
কে মাছ কিনছি কালকে আমার বাজার দাওয়া দিলে কালকের বাজার ঘুরে মাছ কিনুন লাগবো। কবালটি কবালটি বেগুন ভাড়া দিলে কেমন হয়?
দেখছেন এই যে উরু উরু ট্রেনে বিগারানা পুটি খাইলে খাইলে।
তিনশো টাকায় বিক্রি হলো।